রাবড়ি চিংড়ি পুরো রেডি, এত সুন্দর গন্ধ বেরিয়েছে কি বলবো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। এখন বাজে সকাল সাড়ে ছটা, এখন থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো বন্ধুরা, বুবলা স্নান টান করে স্কুলের জন্য রেডি হয়ে গেছে। আর আজকে বুবলার ব্রেকফাস্টে হয়েছে হচ্ছে বেগুন পোড়া রুটি। আজকে জানো তো প্রথম দিন বেগুন পোড়া বানালাম, মানে শীতে আর কি। এরপর তো বেগুন পোড়া চলতেই থাকবে। হ্যাঁ, বেগুন পোড়া খেতেও বেশ ভালো লাগে, তাই না? তো দেখো এখন বুবলা স্কুলের জন্য বেরিয়ে যাচ্ছে। এখন বাজে হচ্ছে পৌনে সাতটার মতো। তো বুবলা বাবা দুধ নিয়ে চলে এসেছে আর ওকে একটুখানি এগিয়ে দিচ্ছে।
আয় দেখো তো, আয় দেখো তো, গুড মর্নিং, গুড মর্নিং।
তো আমি এক কাপ চা খেয়ে নিলাম। তারপর আমি দেখো এখন ওপরের ঘরে বিছানাগুলো তুলে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমাদের ওপরের ঘরে কত রোদ আসে সকাল সকাল। আর একটু সকাল সকাল এলে পুরো খাটটাই কিন্তু রোদে ভর্তি থাকতো। তোমাদের সঙ্গে একদিন আমি অনেক ভোর ভোর এসে শেয়ার করব। আসলে পূর্ব দিকে জানলাগুলো খুলে দিলে সূর্যদেব ওঠার সাথে সাথেই আমাদের কিন্তু এই ঘরটা পুরো রোদে ভরে যায়। আর জানো তো বন্ধুরা, ঘরে কিন্তু রোদ আলো ঢোকা এগুলো কিন্তু খুব ভালো, জানো তো। তো সেই জন্য না এই ঘরটাতে এলে পরে খুব ফ্রেশ ফিল হয়। তো যাই হোক, দেখো এখন আজকে আর লেপ বিছানাগুলো রোদে দেবো না, কারণ এইখানটাতে একটু ঝেড়ে ঝুড়ে দিলাম। বেশ দু তিন দিন ধরে রোদে দিয়েছিলাম। তো এরকমও ঘরটা জানলাগুলো খোলা থাকলে পরে একটু আধটু রোদ তো পেয়েই থাকে। তো যাই হোক বন্ধুরা, আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি আজকে প্রথমবার আমার ভিডিও দেখছো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর আমার পুরনো বন্ধুদেরকে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। ওপরের ঘরে বিছানা তুলে ঘরগুলো একবারে ঝাড় দিয়ে নিয়েছি। ঘরগুলো এখন মুছবো না, বরে স্নান করার আগে ঘরটা মুছে তারপর স্নান করে নিই। আর এখন দেখো আমি নিচে ঘরগুলো সব ঝাড় দিয়ে নিলাম। আর নিচে আমার ভাড়ার ঘর, রান্নাঘর আর ঠাকুর ঘর, এগুলো আমি মুছে নেব। তো চলো বন্ধুরা, এখন চটপট করে কিছু একটা রান্না বসিয়ে দিই, নাহলে আবার দেরি হয়ে যাবে। তো দেখো রান্নাঘরে এখানে মটরের ঘুগনি করব, রাত্রের জন্য করব। মা তো ফুলকপির তরকারি কেটে রেখেছিল, কিন্তু অনেকদিন হয়ে গেল জানো তো যে মটরের ঘুগনি খাওয়া হয়নি। তাই ভাবলাম আজকে একটু ঝাল ঝাল করে ঘুগনি বানাবো। তো দেখো এখানে মটরটা নুন হলুদ দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিলাম।
আর এখানে মা দেখো একটু গিমে শাক তুলেছিল সকালবেলায়, ওই যে ইটের দেওয়ালটা আছে রাস্তার দিকের ওইখানটাতে হয়েছিল। তো এটা আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল দেওয়া করব। আর এখানে পটল কেটেছে, তো পটল আলুর তরকারি করব, একটু ভালো করেই করতে হবে কারণ অফ সিজনের পটল। একবার ভেবেছিলাম চিংড়ি মাছ দিয়ে করব, তারপরে বললাম না থাক, এত বড় বড় চিংড়ি মাছ পটলের তরকারিতে দিয়ে আর নষ্ট করবো না, এটা অন্য কিছু একটা করা যাবে। আর এখানে দেখো এক বাটি কাটা হয়েছে তোমার টমেটো, এটা হবে শুধু টমেটো পোস্ত। তো বন্ধুরা এখন আমি মাছগুলো বেছে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ শুধু মাথাগুলো বাদ দেবো, আর পাগুলো না খুব মোটা মোটা, তো একবার ভাবলাম পাগুলো বাদ দেবো না, তারপরে ভাবলাম না পাগুলো ছাড়িয়ে দিই। আর তোমার বাকি পুরো খোলাটা ছাড়ানো যাবে না, আর ছাড়ানো মানে যাচ্ছিল না আর কি, মাছটাই বেরিয়ে যাচ্ছিল, তো সেই কারণে রেখে দিলাম। অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম জানো তো যে লেজের দিকটা একটু ছাড়ানো যদি যায়, কারণ বুবলা না একদম মানে খোলা থাকলে পরে সেই মাছটা খেতেই পারে না। তো কোনো রকম করে দুই তিনটে আমি ওরকম ভাবে ছাড়িয়েছিলাম, আর বাকি তোমার মাথা আর পা বাদ দিয়ে এরকম কেটে ধুয়ে রেখেছিলাম। যাই হোক আমার মাছগুলো বাছা হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নেবো। আর এই যে চিংড়ি মাছের খোসা মাথা খোলাগুলো থাকলো, এগুলো না বিড়ালগুলো খাবে, একটা দেখলেই মানে মাটা এসে পরে নিয়ে গেল কয়েকটা, এবার বাচ্চাগুলো আসবে তারপর কিন্তু এগুলো খাবে, তো সেই জন্য এখন ফেলবো না, ওদের যতটা খাবার আছে খেয়ে নে, তারপর এখানটা জল ধুয়ে ধুয়ে দেবো।
হলো তো চলো, মটরটা সেদ্ধ হয়ে গেছে মনে হয়, অফ করে দিলাম। কি হলো মিঠু?
তো বন্ধুরা আমি দুধটা হয়ে গেছে নামিয়ে দিলাম। আর এখন দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, অনেকটা পরিমাণে তেল দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো পটলগুলো এখন আমি ভেজে নেবো। তো সাধারণত আমি রান্নায় খুব বেশি তেল দিই না, কিন্তু বললামই যেটা অফ সিজনের পটল, আর সত্যি কথা বলতে কি পটলটা এত ভালো খেতে হয়েছিল না কি বলবো, মানে সিজনের পটলেও এরকম মানে টেস্ট হয়নি যেরকমটা আজকে লাগলো। আসলে কি বলতো সব জিনিসই না দেখবে একঘেয়েমি হয়ে যায়। বেশ কিছুদিন ধরে ফুলকপি বাঁধাকপি এগুলো খাওয়া হচ্ছে, তো সে কারণে পটলের তরকারিটা আজকে একটু বেশি ভালো লেগেছিল। যাই হোক এক চিমটে হলুদ দিয়েছিলাম যাতে না তেলটা ছিটায়, আর তারপর নুন দিয়ে আর এখন আমি পটলগুলো ভাজতে বসিয়ে দিলাম। আর এদিকে ভাতের জলটা গরম হয়ে গেছে, তো ভাতের চালটাও ফেলে দিয়ে একটু হাতা দিয়ে দিলাম।
তো বন্ধুরা এক এক করে ঘরের সমস্ত কাজ এখন আমি সেরে নিচ্ছি। দেখো এখানে আমার বাসনের ঝুড়িতে সব বাসনগুলো শুকিয়ে গেছে, তো ঢুকিয়ে নিয়েছি, কারণ এগুলো যদি না করবো না পরে একদম ভুলে যায়। রান্না করতে করতেই তো একটা বেজে যায়, ভুলে আবার খেতে চলে আসে, তখন সেই ঝুড়ি থেকে বাসন নিয়ে নিয়ে খেতে দেওয়া এটা একটা কিরকম লাগে, তাই না? তো যখন সময় পাই আমি এগুলো সব করে নিই, আর যেদিন সময় পাই না সেদিন সত্যি কথা বলতে কি থাকে জানো তো, মাই হয়তো করে দেয়। তো দেখো এখানে মাছের খোসাগুলো মানে শুধু পড়ে আছে, বাকি মাথা আর পা যেগুলো ছিল সেগুলো সব বিড়ালগুলো খেয়ে নিয়েছে। বিড়াল মানে মাটাতে না বাচ্চাগুলোকে শুদ্ধ নিয়ে আসছে জানো তো, মানে শিখিয়ে দিয়েছে। বাচ্চাগুলো আগে দেখলে পরে আমাকে খুব ভয় পেত, মানে এদিক ওদিক দৌড়ে দৌড়ে পালাতো, কিন্তু এখন আমি দেখছি ইদানিং মানে একদম পালাচ্ছেই না জানো তো।
তো চলো এখন সাড়ে দশটা বেজে গেছে, একটু মুড়ি খেয়ে নিই, কারণ এখনই কলের জল আসবে, তো তৎপর করে খেয়ে নি গা।
তো পটলগুলো ভাজা হতে হতেই আমি চটপট করে মুড়িটা খেয়ে নিয়েছিলাম এক ফাঁকে। আর দেখো এখন পটল ভাজা হয়ে গেছে, তারপর আমি কিন্তু ভাজ তেলটা তুলে রেখে দিয়েছি কড়াই থেকে, কারণ অনেকটাই তেল দিয়ে ফেলেছিলাম। যাই হোক, তারপর আলুগুলো দিয়েও ভাজে ভেজে নিলাম। আলুগুলো যদিও একটু সেদ্ধ করা আছে। এরপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে অল্প একটু ধনে গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো দেবো আর শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। তো এই তো দিই মশলা, অন্য কিছু বিশেষ দিই না। আর হ্যাঁ, একটু আদা বাটাও দেবো। তো দেখতেই পাচ্ছ পোড়া তেলটা বাটির মধ্যে ওই যে ওইখানে রাখা আছে, তুলেছি, ওটা অন্য কোনো রান্নায় দিয়ে দেবো। তো যাই হোক, আর কিছুটা পরিমাণে দিলাম হচ্ছে হলুদ, কারণ হলুদ অল্পই দিয়েছিলাম শুধু পটলটা ভাজবার সময়তে। তো এরপর ভালো করে কষিয়ে কষিয়ে রান্নাটা করব। তো বন্ধুরা এরকমভাবে নিরামিষ কিন্তু পটলের তরকারি বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। আর কি করব বলো, মা তো বারো মাস নিরামিষ খায়, তো একটু অন্য অন্য করে করার চেষ্টা করি আর কি। তো ভালো লাগে কিনা জানি না মায়ের, কিন্তু আমি আমার নিজের সাধ্যমতো চেষ্টা করি। তো দেখো এখানে টমেটো পোস্তর জন্য পোস্ত বাটবো আর রাবড়ি চিংড়ি করবো আজকে, সে কারণে নিয়ে নিয়েছি কিছুগুলো মশলা। তো তারই মধ্যে রয়েছে হচ্ছে নারকেল, কাঁচা লঙ্কা আর সাদা সর্ষে। তো চলো এখন বেটে নিই।
তো বাটাবাটির কাজ কমপ্লিট, আর পাইপটাও লাগিয়ে দিলাম ড্রামে, এখন জল ভরতে সময় লাগবে। তো চলো এবার মাখামাখির পর্ব। হ্যাঁ, চিংড়ি মাছটার মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে নারকোল বাটাটা। নারকোল বাটাতে স্বাদটা মানে ফিরিয়ে নিয়ে আসে। আর দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা, সাদা সর্ষে বাটাটা, তো সর্ষের তেল দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল। আর তারপর দিয়ে দেবো হচ্ছে একটু কালো জিরে। তোমরা চাইলে এটা মিক্সিতেও বাটতে পারো, কিন্তু আমি তো শিলনোড়াতেই বাটি, সেজন্য শিলনোড়ায় বেটেছি। তারপর দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা। তারপর আবার কি ভালোবাসার ছোঁয়া, হ্যাঁ হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর আসল জিনিস এই হচ্ছে আমার রাবড়ি। এটা আমি বাড়িতে বানিয়েছিলাম। আর হ্যাঁ, রাবড়িতে কিন্তু একটু মিষ্টি অ্যাড করা ছিল। তোমরা যদি রাবড়িটাতে মিষ্টি না থাকে তাহলে পরে তোমরা আলাদা করে অল্প একটু মিষ্টি দিও। যাই হোক, বাটি ধোয়া জল দিয়ে সুসম্পন্ন হলো মাখা, কারণ বাঙালিদের বাটি ধোয়া জল ছাড়া কিন্তু কোনো রান্নায় মানে সম্পূর্ণ হয় না। তারপর দেখো এখানে বাটিটা সমেত বসিয়ে দিলাম। বাস কিছুক্ষণ লাগবে, কিছুক্ষণ বলতে মোটামুটি মিনিট পাঁচেক, একদম মিডিয়াম আছে, ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের রাবড়ি চিংড়ি। আর একটা কথা বলে রাখি, এই মাছটা কিন্তু খেতে অপূর্ব স্বাদ হয়েছিল। শুধু সাদা ভাত না, পোলাও টোলাও দিয়েও যদি খাও তাহলেও কিন্তু দারুণ লাগবে খেতে। তো দেখো এখানে শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি সর্ষের তেলে। তারপর টমেটোগুলো দিলাম, আর অল্প একটু হলুদ দিলাম, নুন দিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না সেদ্ধ হবে, ঠিক যেরকম ভাবে টমেটো চাটনি করে, কিন্তু শুধুমাত্র মিষ্টিটা দিলাম না। তো তোমরা চাইলে অল্প একটু মিষ্টি অ্যাড করতে পারো, যেহেতু আমাদের রান্নায় মিষ্টি চলে না সেই জন্য আমি মিষ্টিটা দিইনি।
তো রান্না তো প্রায় শেষের দিকে একদম। <clears throat> তোমার এই টমেটোটা হোক ততক্ষণ এই দেখো পোস্ত কিন্তু এখনো বাটা হয়নি, পড়ে আছে। পোস্তটা বাটবো, আর কলে জল এসছে, জলগুলো সব নিয়ে নেবো। আর কথা হচ্ছে যে চিংড়ি মাছটা যা হয়েছে না কি বলবো। আর হ্যাঁ, ঘুগনিটা আছে, ঘুগনিটা নিরামিষ করে করে রাখবো। ওই তো বললাম না, তরকারিটা দিনের রাতের তরকারিটা যদি করে রাখি তাহলে রাত্রে একটুখানি চাপটা কম থাকে আর কি। সন্ধ্যা থেকে চা জল খাবার করতে, তারপর একটু ভিডিও এডিট করা থাকে, তারপর বুবলার পেছনে চিৎকার চেঁচামেচি থাকে, তো সেই আর কি। তো দেখো প্রজাপতিগুলো সব চলে এসেছে আবার ঝাঁকে ঝাঁকে। ঠিক এই সময়তে জল দেবো, এই সময়তেই আসে। তো চলো কলে জলগুলো নিয়ে নিই, তারপর দেখা হচ্ছে। এই দেখো এক এক করে ভরি আর এক এক করে সমস্ত কাজগুলো সামলে নিই। তো এইগুলো এখন ভরে নিই, তারপর ওখানে পাইপটা লাগিয়ে দিতে হবে। আর এই দেখো পোস্তটা এখনো বাটা হয়নি, খাবার জলও ঢালা হয়নি। এখন খাবার জলটা আগে ঢেলে নিই। আজকে এই বালতিটা পাল্টা, বালতিগুলো না পাল্টানোই হয় না, এত তো জল লাগে না, অনেক জল লাগে, তো রয়ে যায় অল্প অল্প করে। তো আজকে এই দুটো পাল্টি পাল্টে নিই, এটা একবার ওটা একবার এরকম ভাবে।
তো বন্ধুরা, তোমাদেরকে তো বলেছিলাম যে আগে আমাদের এখানে জলের খুব কষ্ট ছিল, তো সেই জন্য না অনেক বালতিতে করে করে আমরা জল ভরে রাখতাম। তো এখন তো আর জলের কষ্ট নেই, কিন্তু ওই যে বলে না স্বভাবটা রয়ে যায়, তো আমাদের না স্বভাবগুলো ওরকম রয়ে গেছে। চার পাঁচ বালতি করে করে জল আমাদের স্টোর করে রাখাই থাকে, কোনোদিন যদি না আসে এই ভেবে আর কি। তো যাই হোক, এই চার পাঁচ বছর হলো কলটা হয়েছে, তো একদমই মানে এরকম হয় না যে জল আসেনি বা জলের অভাব হয়েছে, কিন্তু তবুও আমরা রাখি, ওই যে আমাদের স্বভাব হয়ে গেছে। আর মাঝের মধ্যে ওই একটা কাজ বাড়ে, বালতিগুলো পাল্টে পাল্টে নিতে হয়। তোমাদের তো বললামই খুব বেশি একটা খাবার জল লাগে না, কিন্তু তোমার মানে এই বালতিটা একদিন ঢাললাম, ওটা একদিন ঢাললাম, এইভাবে আর কি নিতে হয়। আর এখনো দেখো পোস্তটা কিন্তু বাটা হয়নি গো, এই কলের জল নিতে নিতে এক ফাঁকে আমাকে পোস্তটাও বেটে নিতে হবে, কারণ টমেটোটা তো হতে হতে বেশিক্ষণ লাগবে না।
কে ভেবেছিলাম একটা গোলাপ ফুল লাগাবো মাথাতে, কিন্তু তুলতে এত মায়া লাগছে কি বলবো। ফুলগুলো এত সুন্দর একদম পুরো রেড রেড হয়েছে, আর এই শীতে না অনেক বড় বড় ফোটে, সে কারণে তুলে আর মাথায় লাগাতে ভালো লাগলো না। এমনিতেই বৃহস্পতিবার তুলে একটা মা লক্ষ্মীকে দিয়েছিলাম, আর এখন আর তুললাম না। আর আজকে হচ্ছে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, এত মাথা যন্ত্রণা করছে যে কি বলবো, মনে হচ্ছে এই তালু এখানটা এরকমভাবে টিপে আর বসে থাকি। উফ।
তো দেখো বন্ধুরা, এখানে আমার রাবড়ি চিংড়ি পুরো রেডি, এত সুন্দর গন্ধ বেরিয়েছে কি বলবো। আর এখানে দেখো ঘুগনিটাও রেডি হয়ে গেছে। তোমাদের সাথে ঘুগনিটা রেসিপিটা শেয়ার করা হলো না। তো একটু টমেটোটা ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপর আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এইসব দিয়েছিলাম। আর আমাদের জন্য, মায়ের জন্য তুলে রেখে তারপর পেঁয়াজ রসুনের মশলা করে ওটাতে মিশিয়ে দেবো। আর এখানে দেখো পটলের তরকারি, গিমের শাক ভাজা হয়ে গেছে, আর এই যে টমেটো পোস্তটাও নামিয়ে নিয়েছিলাম। তো চলো এখন আমি স্নান করে চলে এলাম। তো বন্ধুরা একটু মাথাতে স্নান করলাম, মানে ভালো করে শ্যাম্পু দিয়ে স্নান করলাম, জানো তো কেন বলো তো, বললাম না খুব মাথা যন্ত্রণা করছে আমার, আবার মাথাটা ব্যথা করলে না মনে হয় ঠান্ডা জল ঢালি, কিন্তু মানে মাথাটা আমার ছাড়লো না, মনে হচ্ছে যে যেন ওষুধটা খেতেই হবে। তো দেখো এখন আমি চলে এসেছি ছাদে। ছাদে এসে তোমাদের সাথে একটু ভাবলাম নিশ্চিন্তে গল্প করব, কিন্তু কোনো রকম ভয়েস আমি তোমাদেরকে এখানে দিতেই পারছি না। তার কারণ হচ্ছে আমাদের গ্রামে একটা বিয়ে বাড়ি আছে, তো গান বাজছে, আবার কপিরাইট চলে আসবে, দূরে কোথাও গান বাজলেও কিন্তু কপিরাইট চলে আসে জানো তো। তো যাই হোক, এখন আমি চুলটা এখানে শুকিয়ে নিই, একটু দাঁড়াই। তো ছাদে এলে জানি না কেন আমার মনটা খুব ফ্রি ফ্রি লাগে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর এখানে বাড়াবো না, আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, চিংড়ি মাছ একদিন রাবড়ি চিংড়ি অবশ্যই বানিয়ে খেও। তো এখন কিন্তু গুলা বাবা চলে এসেছে, মা খেতে দিয়ে দেবে, সেই জন্য আমার কোনো টেনশন নেই। আমি একটু পরে যাব, কারণ একটু চুলের জলটা ঝরে যাক, তারপর আমার চুল শুকাতে অনেকটা সময় লাগে। তো ফ্রেন্ডস, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।